হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? আমাদের চ্যানেল Technical project. আজকের প্রজেক্ট সোলারের মাধ্যমে অটোমেটিক লাইট অন অফ। এখন আমরা দেখে নেব এই সার্কিটটি তৈরি করতে কি কি প্রয়োজন হবে আমাদের। এটা 100% রিয়েল একটি circuit, যেটা সূর্যের তাপ এই সোলারের মধ্যে পড়লেই লাইটটি অফ হয়ে যাবে। প্রয়োজন হবে একটি রিলে, 12 ভোল্টের রিলে নেবেন আপনি, আমি 6 ভোল্টের রিলে নিছি। একটি ডায়োড 4007 নিলেই চলবে। একটি 1K resistor. এটা হচ্ছে সোলার। আপনি যদি বলেন যে বড় বেশি ওয়াটের প্যানেল দিয়েও আমরা এই কাজ করব, তাও সম্ভব। আমি এটি 4 ভোল্টের একটি সোলার প্যানেল নিছি। এটা হচ্ছে 12 ভোল্ট ব্যাটারি ভোল্টেজ। এটা হচ্ছে এসি লাইট। এই লাইটটি আমি জ্বালাবো, তাই এসি লাইট নিলাম। এটি হচ্ছে 2 পিন প্লাগ এবং হোল্ডার সহ আমি একটি কেবলের মাধ্যমে অ্যাটাচড করে নিছি। এটা হচ্ছে ট্রানজিস্টর BC547, একটি কমন ট্রানজিস্টর, এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। এটি হচ্ছে সেই রিলে, রিলের কয়েল কানেকশন হচ্ছে এই লেগ আর এই লেগ, এই দুটি লেগ হচ্ছে রিলের কয়েল কানেকশন। এই রিলেটি আমি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য 6 ভোল্টের রিলে দিয়ে কাজ করে দেখাচ্ছি। আপনি অবশ্যই 12 ভোল্টের রিলে ব্যবহার করবেন। এটি হচ্ছে 4007 একটি ডায়োড। ডায়োডের পজিটিভ সোল্ডারিং করলাম রিলের কয়েলের সাথে, আর নেগেটিভ সোল্ডারিং করলাম রিলের আরেকটি কয়েলের সাথে। ট্রানজিস্টর এখন আমরা সোল্ডারিং করব। ট্রানজিস্টরের ইমিটারের সাথে ডায়োড আর রিলের যে কয়েল কানেকশন আছে এটার নেগেটিভে সোল্ডারিং করে দিব। এখন এটা হচ্ছে 1K resistor. এই 1K resistor ট্রানজিস্টরের বেজের সাথে সোল্ডারিং করব। এটি হচ্ছে 4 ভোল্টের একটি সোলার প্যানেল। এই সোলার প্যানেল থেকে যে পজিটিভ আউট হয়েছে সেই কেবলটি আমরা সোল্ডারিং করে দেব রেজিস্টরের লিগের সাথে। এখন আমাদের এই সোলার প্যানেল থেকে নেগেটিভটা সোল্ডারিং করে দেব ট্রানজিস্টরের কালেক্টরের সাথে। এটি হচ্ছে এসি কেবল, যেটার এক প্রান্তে আছে 2 পিন প্লাগ, আরেক প্রান্তে আছে একটি হোল্ডার, আর মাঝখানে একটা কেবলের আমরা কেটে নিছি। মাঝখানে একটি কেবল কিন্তু আমরা কেটে নিছি। এই কেবল দুইটা আমরা রিলের সাথে কানেকশন করব। আর কানেকশন করার আগে আমরা এই লাইটটি লাগিয়ে নেই। হোল্ডারের সাথে এই লাইটটি আমরা ভালো করে লাগিয়ে নেব।
এখন আমরা এই দুইটা কেবল যে খণ্ড করছি, এই খণ্ড করা দুইটা কেবল আমরা কানেকশন দিব রিলের সাথে। এই লাইট থেকে বের হওয়া এটা আমরা কানেকশন দিব রিলের কমন লেগের সাথে। রিলের মিডিল পয়েন্টের যে কমন লেগ রয়েছে এটার সাথে আমরা লাইট থেকে কেবলটা কানেকশন করে নিব। দেখুন, আমরা লাইট থেকে বের হওয়া যে কেবলটা, এটা রিলের কমন লেগের সাথে কানেকশন করে নিছি। এটি হচ্ছে আরেকটি কেবল যেটি প্লাগ থেকে বের হয়ে আসছে। এই কেবলটি আমরা এনসির সাথে কানেকশন করে নেব, রিলের এনসির সাথে কানেকশন করে নেব। এনসি অর্থ হচ্ছে আপনার রিলে যখন অফ থাকে, মানে রিলে যখন অফ থাকে, অফ থাকা অবস্থায় যে লেগের সাথে কানেকশন পেয়ে থাকে সে লেগের নামই হচ্ছে এনসি। আর রিলে অন হওয়ার পর যে লেগের সাথে কানেকশন যায় সেটাকে বলে এনও। যাই হোক, আমাদের কানেকশন শেষ। এখন এটি হচ্ছে 12 volt supply cable, 12 volt battery supply connection করব। আমি ডায়োডের পজিটিভ 12 ভোল্ট সাপ্লাই কানেকশন করলাম। এটি হচ্ছে ব্যাটারি নেগেটিভ। এই নেগেটিভ আমরা সোল্ডারিং করব ট্রানজিস্টরের কালেক্টরের সাথে। এখন আমাদের নেগেটিভ টার্মিনালটি কানেকশন করা শেষ। ভালো করে লক্ষ্য করুন, এখন কিন্তু আমাদের এই সার্কিটটি পুরো কানেকশন করা শেষ। এখন আমরা এটিতে পাওয়ার দেব, পাওয়ার দিয়ে দেখব আমাদের এই সার্কিটটি ঠিকভাবে কাজ করতেছে কিনা। এটি হচ্ছে এসি কেবল, এটি আমরা কারেন্টের সাথে লাগাবো, 220 ভোল্টের সাথে অ্যাটাচড করব। এটি হচ্ছে সকেট, এটি সকেটের মধ্যে আমরা লাগিয়ে দেব এই 2 পিন প্লাগটি। লাগিয়ে দিয়ে সুইচটি আমরা অন করে দেব। সুইচটি অন করে দিলাম। এখন এটির মধ্যে পাওয়ার দেওয়া হয়ে গেছে। এখন আমরা দেখব যে এই প্যানেলের মধ্যে, সোলার প্যানেলের মধ্যে আমাদের হাত দিলে বা ছায়া দিলে এটাতে কাজ করে কিনা। এটার মধ্যে কিন্তু আমরা এই 12 ভোল্টেজ ব্যাটারির কানেকশনটাও কিন্তু আমরা অন করে দিছি, যে ব্যাটারির ভোল্টেজের সাহায্যে আমাদের এই সার্কিটটি অন অফ হবে, মানে এই সার্কিটটি চলার জন্য আমাদের 12 ভোল্টেজ লাগবে। এখন এটাতে আমরা সোলারের উপর হাত দেব। দেখেন আমাদের লাইটটি কিন্তু কাজ করতেছে, অটোমেটিক সুইচ অন অফের কাজ করতেছে। দেখেন সোলারটার মধ্যে ছায়া দিলেই আমাদের এই লাইটটি জ্বলতেছে, মানে ছায়া দিলেই রিলেটা স্টার্ট হচ্ছে, আর রিলে স্টার্ট হয়ে আমাদের এসি কানেকশনটা সুইচিং করতেছে।
এটি 100% একটি রিয়েল সার্কিট। এই সার্কিটটি তৈরি করে আমরা কিন্তু খুব সহজেই আমাদের যে বাহিরের লাইট থাকে সে লাইটটি সুইচ না দিয়েই অটোমেটিক রাত হলে একাই সুইচিং হয়ে যাবে, এই সার্কিটটি তৈরি করা যাবে। আমরা অনেকেই আছি যাদের দেখা যায় যে রাতে বাহিরের সুইচ দেওয়াটা খুব বিরক্ত লাগে, তাই তাদের জন্য এই সার্কিটটি খুবই প্রয়োজনীয় এবং খুব সুন্দর একটি সার্কিট আমি মনে করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অল করে দিন। ধন্যবাদ।